বাই the way, আর একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু ভিভাস মারার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। জাস্ট সারা জীবন শুধু ভিভাস হাতে মার খেয়ে যাবো। গাইস তোমরা যারা এখন এই ভিডিও দেখো নি, তোমরা দেখে আসতে পারো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। সো গাইস আমি যখন এখান থেকে সামনে যাচ্ছিলাম তখন দেখি ম্যাচের ভিতরে ভিভাস,
सिस्टम पार देंगे।
ম্যাচের ভিতরে ভিভাস দেখে আমার টিমমেট যা বলে আর কি,
আজকে অটো দিয়ে পুশ দিয়ে হলেও ভিভেজ মারবো।
তারপর আর কি আমাদের পুষার সহ আরও বাকি দুইটা টিমমেট জাদুঘরের হাতে কুকু কুপোকাত। এরকম দুই চারটা পোষার থাকলে আর কি লাগে ভাই, ম্যাচ ভুয়া করা কোনো ব্যাপারই না ভাই। ম্যাচ ভুয়া এমনি হবে, ভুয়া আমাদের খালি বারবার ডাকবে ভাই আসো আমাকে নিয়ে যাও। তারপর আমি এখানে একজনকে রিভাইভ করে দিই, সে আবার তাদের সবাইকে রিভাইভ করে দেয়। আর এরপর আমি এখান থেকে সামনে যাচ্ছিলাম, তখন দেখি সামনে একটা এনিমি, তাকে আমি ওয়ান টেপ মারি দিই। আর তখনই দেখতে পারলাম এটা ছিল ভিভাস ভাই। ফাইনালি ভিভাসকে আমরা মেরে দিয়েছি ভাই, তাও আবার অপু ভাই টু পয়েন্ট জিরোকে। আর গাইস তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দিও, আর এখনও যারা লাইক না করে তো ভিডিওটা লাইক করে দিও। আর গাইস ভিডিওটা আমরা বাড়াতে যাচ্ছি না, because এরপর আমরা সবাই মরে যাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।